ওইটা দেখানো, ওই যে ওপরে ওই হলুদ হলুদটা। না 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 না, আপনি ভুল করছেন।
এ মা, এরকম করলে চলবে না। না, আমার হয়নি, একটাও জামা হয়নি আমার এখন অব্দি।
না, তুই থাম। হ্যাঁ ঠিক আছে।
হবে না, হবে না, ওসব হবে না, আমি জানি না, আমার লাগবে
দাঁড়া দাঁড়া, বাচ্চা মেয়ে, ওকে দেখে নিতে দে।
না না না, ও তো চুড়িদার দেখবে,
না।
ঠিক আছে, দেখে নিতে দে।
শাড়ি দেখ। থাম।
চুড়িদার দেখতে টাইম লাগবে, আমি কুর্তি দেখবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ওকে কুর্তিটা দেখিয়ে দিই।
না, শাড়ি দেখতে অনেক সময় লাগে, তোরা বুঝছিস না।
না, শাড়ি তো
ও দাঁড়া না,
না, তুই কেন ওর হয়ে
তোরা দুজন আছিস।
তুই দাঁড়া।
কথা বলছিস? হবে না।
দেখো সব একবার নতুন এসছে পয়লা বৈশাখের জন্য।
আচ্ছা, সাদা রঙের কিছু নেই? আমি সাদা রং ভালোবাসি।
সাদা, সাদা তো আমি দেখতে হবে।
এই তো এখানে একটা মনে হচ্ছে, এখানে একটা
হ্যাঁ
তোরা তো সবাই
মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এই দেখুন, এখানে একটা সাদা রঙের আছে।
আমি দেখছি, আমি দেখছি, নিশ্চয়ই এনেছি সমস্ত পয়লা বৈশাখের এসব।
হ্যাঁ হ্যাঁ, হলুদটাও দেখাবে না?
দেখুন একবার দেখুন কিরকম সুন্দর।
বাহ, এটা খুব সুন্দর লাগছে রে।
আর আর দেখা সুন্দর।
আর নেবে?
আচ্ছা, এগুলো কিরকম দাম দিদি?
ঠিক আছে,
ও কাকিমা, এগুলো কিরকম দাম?
হ্যাঁ বলো। এই 250 করে আছে, একদম পিওর কটন, খুব সুন্দর, গরমে পরে একটুও গরম লাগবে না।
সাদাটা খুব ভালো লাগছে, দেখ না সাদাটা কেমন।
আচ্ছা আচ্ছা, আপনি ওই হলুদটা একবার দেখান।
আচ্ছা শুনুন শুনুন, আপনার জিনিসের
হলুদটা এই দেখো, হলুদটা একবারে কোনো কাজ নেই।
ও, এটা তো হবে না, এটা মনে হচ্ছে পাঠক ভবনের স্কুল ড্রেস, এটা হবে না।
আমরা অনেকগুলো কিনবো একসাথে, আপনি আরো দেখান। হ্যাঁ, ওই একই কালার ভালো লাগে না।
আচ্ছা এই যে কাকিমা, আপনার দোকানে জিনিসপত্র রং উঠবে না তো?
হ্যাঁ একদম উঠবে না রঙের
আগের বার কিন্তু উঠছিল।
এইটা কিন্তু লাল উঠে গেলে খুব বাজে হয়ে যাবে।
হ্যাঁ
না না, রঙের কোয়ালিটি আছে, গ্যারান্টি আছে। তোমরা 10 বার কেচে যদি রং ওঠে আমাকে ফেরত দিয়ে যাবে। তুমি বলো, তুমি সাদাটা নেবে?
সাদাটা পাশে রাখুন, আরো দেখান।
আচ্ছা কালো অনেক রংগুলোই আছে, তোমরা দেখো কোনটা নেবে। দেখো কালো,
এই দেখ দেখ দেখ, এটা ভালো লাগছে না আমার, কিন্তু একবার দেখে নে তোর মাপের হচ্ছে কিনা।
হ্যাঁ, দেখ এই কালোটা খুব সুন্দর লাগছে। হ্যাঁ
দাও আমি দেখে দিচ্ছি, দাও আমি দেখে দিচ্ছি।
আপনি দেখে দিন।
হ্যাঁ, তুই যা মানুষ, তোর মতো পৃথিবীতে কোনো জামার সাইজ হবে না।
ভাল লাগে না, সবসময় ছোট করবি না।
এটা এক্সেস,
ঠিক আছে, রাগাচ্ছিস কেন ওকে?
আরে না, আমি তো মিথ্যে কথা কিছু বললাম।
হয়ে যাবে নিশ্চয়ই। একবার দেখো, এক্সেস, এক্সট্রা,
কত সাইজ? কত সাইজ? বাহ, এটাতে আমি দুটো মানুষ ঢুকে যাবো।
বাবা, প্রচুর মোটা তোমার সাইজের থেকে, দেখো।
আরে আরে, এটা তুই নিয়ে নে, তুই এটা ফিটিংস করে নিবি।
এটা একবারে ঠিক।
কিন্তু জিনিসটা সত্যি খুব সুন্দর, দেখ।
সেটাই। আচ্ছা, লম্বায় কতটা হবে দেখি, লম্বায় দেখি।
তোমার গায়ে কিন্তু ভারী সুন্দর লাগবে, তোমার গায়ে খুব ভালো লাগবে কিন্তু।
আহা কাকিমা, ও খুবই রোগা, কেন বুঝছেন না আপনি?
আরে ওটা ছোট করে নেবে, ঠিক আছে।
না না, গায়ের রংটা ভালো মেয়েটার, ভালো লাগবে দেখতে।
ঠিক আছে, এটা বেশ ভালো লাগে বলছিস?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ তুই নিয়ে নে, তুই পরে ছোট করে নিবি এটাকে।
বেশ ঠিক আছে।
এটা আমি প্যাক করে দিই।
আর শাড়ি দেখতে হয় না তোদের, চ এখন অন্য দোকান যা।
এই না না, তোর হয়ে গেছে বলে কেউ শাড়ি দেখবে না নাকি?
আর
আয় না না,
না না, কেউ যাবে না, আমি শাড়ি নামাবো। না না, আচ্ছা আমাকে একটা তো দেখতে দাও অন্তত, তোরা এতগুলো দেখলি আমি দেখবো না কেন?
বেশ ঠিক আছে, একটু দেখ, একটু দেখ।
বেশ বেশ, ঠিক আছে, দেখ।
না না, তুমি দেখবে না কেন, সত্যি এটা খুব অন্যায়। তোমরা একটু বসো না, ওকে দেখতে দাও।
প্যাকেটটা ওইদিকে।
তাহলে এটা একটু রাখি।
বলো তুমি কোনটা নেবে আমাকে বলো।
আমাকে ওই গোলাপি নীল যে শাড়িটা আছে ওইটা বার করুন।
এইটা এইটা
গোলাপি নীল, এইটা, এইটা
হ্যাঁ হ্যাঁ, ওই চেক চেকটা। হ্যাঁ এ বাবা,
আস্তে আস্তে।
দাঁড়াও,
আমি একটু দেখাচ্ছি তোমাকে।
গোলাপি নীল তোমার পছন্দ, তাই পরবে।
India.
এই দেখো গোলাপি আর নীল, কালো ব্লাউজ দিয়ে পরবে, চমৎকার লাগবে। তোমার গায়ের রং এত সুন্দর।
দেখো
এটা কত কাকিমা?
এটা কত দাম কাকিমা?
এটা একদমই
এই এই এটা জঘন্য গামছা গামছা।
এই তো এটা ট্রেন্ড এখন।
আচ্ছা এরকম সবাই পরে, শান্তিনিকেতনে অনেকে এরকম পরে
একদমই
সে তো এই জিনিস সব জায়গায় পাবে, একটু নতুনত্ব নেই না।
বাবা।
এটা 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 কিন্তু প্রাইসটা ভালো ছিল, 500, একদম ফিক্সড প্রাইস।
কত? শুনুন, এই গামছা মতো শাড়ির জন্য আমরা 500 টাকা দিতে পারবো না, আমরা খুবই দুঃখিত।
সেই, আর আমাদেরকে চিনবেন না, আমরা এখানকার পাবলিক, আমরা খুব ভালোভাবে জানি এগুলো কোনো দাম।
শুনুন, আচ্ছা বেশ, ও যেটা নিয়েছে ওইটার দামটা করুন, আমরা এসে পরের দিন আপনার কাছে শাড়ি দেখতে আসবো, ঠিক আছে কাকিমা?
হ্যাঁ হ্যাঁ, মাকে মাকে জিজ্ঞাসা
একটা তো শাড়ি কেনো।
না কাকিমা, মাকে জিজ্ঞাসা করি, মায়ের জন্য কিনবো তো, পছন্দ যদি না হয়।
করতে হবে কাকিমা, এটা থাক।
সেই তখন আবার ফালতু খরচ করা।
আর ধরুন মায়ের তো একটু বয়স হয়েছে, এই গোলাপি গোলাপি শাড়ি যদি না পরতে চায়।
না না, মানে আমার মা আর আমি একসাথেই পরি।
আরে শাড়ির কোনো বয়স হয় না, শাড়ি মানুষ ভালো হলে শাড়ি মানুষকে পরাবে, সুন্দর লাগবে, নিয়ে যাও ভালো হবে।
কিন্তু মায়ের তো বয়স হয়েছে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা বেশ, আমরা পরের দিন এসে দেখে যাবো, ঠিক আছে? দাও শোনা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
তাই করবে।
আমারটা দিয়ে দাও।
আর ওরটা দিয়ে দিন তাড়াতাড়ি।
আমি দিয়ে দিচ্ছি। তোমার হয়েছে 450 টাকা। তোমাকে আমি একটা ব্যাগ দিচ্ছি, এইখানে বিলটা ভরে দিচ্ছি।
ব্যাগের দাম লাগবে নাকি কাকিমা?
না না, ব্যাগের দাম আমরা এখনো নেওয়া শুরু করিনি।
আর নেবেনও নাকি?
আচ্ছা একটা এক্সট্রা প্যাকেট দিন না।
হ্যাঁ, ভেতরে আমি ভরে দিয়েছি, ভেতরে এক্সট্রা প্যাকেট আছে, সব আছে। তোমরা একদম বাচ্চা ছেলে, দাও টাকাটা।
আচ্ছা একটু চৈত্র সেলের ছাড় টার কিছু চলবে না?
এগুলো সব ছাড় দেওয়াই,
সব জায়গায় কিন্তু 50% 60% ছাড়।
তো আপনি তো কই প্রথমে বললেনই না। হ্যাঁ
সমস্ত ছাড় দেওয়া আছে এই দোকানে, সব ভালো জিনিস, সব ছাড়ে।
তো এটার আসল দাম কত ছিল?
650। দেখেছো কাজটা, দেখেছো কেমন সোনার কাজ?
এই কাজ মোটে 650 না, আপনি এটাকে 400-তে নিন, 450 টঞ্চাশ জানি না, 400-তে হবে।
দেখো আমার একবারে গলা কেটে যাবে, একবারে গলা কেটে যাবে।
হ্যাঁ কাকিমা পুরো 400, পুরো 400। এই না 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 কাকিমা কিচ্ছু হবে না, আপনি 400, 400 নিন, 400 নিন
400 নিতেই
এতক্ষণ ধরে
কাকিমা।
পারেন।
দেখছি বলে খারাপ লাগছে, একটা নিতে হচ্ছে, না হলে না না 400 400।
420, 420, 420,
না না না,
না না না,
420।
আর 20 টাকা কমান, আপনার কিচ্ছু হবে না।
আমরা স্টুডেন্ট, আমাদের পক্ষে অতটা দেওয়া কঠিন ব্যাপার, আমরা এখানে হোস্টেলে থাকি।
হ্যাঁ সত্যি, হ্যাঁ আমাদের প্রচুর।
দেখুন দেখুন
দেখুন দেখুন,
হ্যাঁ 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 400, 400, 400।
বুঝতে পারছো না তো, আমারও তো সংসার
কাকিমা
হ্যাঁ সব
আছে।
দেখুন দেখুন, আপনার এত ভালো একটা ব্যবসা আছে, আপনার প্রচুর আয় হয়।
বুঝতে পারছি, একটু কনসিডার করুন। আর আমরা আসবো তো, এটা নিয়ে যাবো, মা আসুক।
হ্যাঁ আমরা তো এটা মা এসে নিয়ে যাবে আপনার কাছ থেকে।
দাও দাও, তোমাদেরকে আর কি বলবো, 400 টাকায় দাও।
আচ্ছা নে তুই বার কর টাকাটা।
দাও তোমার, এটা তো তোর ব্যাগ, আমি ব্যাগ কোথায় রাখলাম?
তুই ভুলে গেছিস?
কি
তোর কাছে টাকা আছে?
না, সেরকম তো নেই।
দেখ না তোদের কাছে কত করে কি হবে।
আচ্ছা বেশ, আমি দেখছি আমার কাছে আছে নাকি, আমি দেখছি।
ছি ছি ছি, একদম ব্যাগটাই ভুলে গেলাম রে।
থাম। উফ, তুই এত ভুলে যাস কেন বলতো সবকিছু?
আরে এত মাথায় চাপ, পড়াশোনা আর পারছি না।
হুম, এ নিন আপনার 500 টাকা, সরি 400 টাকা, ওখান থেকে আমাকে 100 ফেরত দেবেন।
হ্যাঁ আমি দিচ্ছি, এই নাও।
হুম,
আবার এসো কিন্তু,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আসবো।
আসবো।
আবার এসো।
আর পরের বার থেকে দোকানে মালগুলো আরো ভালো ভালো আনবেন।
পয়লা বৈশাখের পরেই আসবো, মাকে নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
পয়লা বৈশাখে ভালো শাড়ি ছিল কিন্তু, তাহলে কি দুটো রেখে দেবো?
মা আসেনি না?
তাহলে কি দুটো রেখে দেবো?
না, রাখতে ফাঁকতে হবে না, এই পরে।
রাখতে হবে না, এসে আমরা দেখে যাবো, অসুবিধা হবে না।
বেশ ঠিক আছে, ঠিক আছে, আবার এসো।
হ্যাঁ ঠিক আছে, আসছি কাকিমা, আসছি, ভালো থাকবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এসো আবার।
কি ব্যাপার কি বলতো তোর? সারাদিন খালি মোবাইল নিয়ে খুটুর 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 করে যাচ্ছিস তুই। কালকে পয়লা বৈশাখ আছে, খেয়াল আছে তোর?
কি হবে,
জামাগুলোকে কি করে রেখেছিস? ঘরটা পুরো আস্তা কুল লাগছে।
কি হবে রে, কি পরিষ্কার করে পারছি না, পারছি না, অসম্ভব, আমি পারবো না।
তুই আজকেই পরিষ্কার করবি। পারবো না বলে কোনো কথা হয় না।
তুমি দাও তো, তোমার নিজের কারণে নাকি ভালো লাগছে না আমার।
ফোনটা দে।
ফোনটা কেন নিলে? ফোনটা কেন নিলে?
তুই আজকেই পরিষ্কার করবি, তারপর আমি ফোন দেব।
আমি করবো না,
একদম বাজে বকবি না, পরিষ্কার কর।
না মা, এরকম করো না। যদি বয়ফ্রেন্ডের চ্যাটটা দেখে না, না না, আমি এখনই। ও মা, বাবা পরিষ্কার। মা দেখো দেখো, এবার ফটো দাও।
ঝাড় দিসনি তুই ঘর,
আবার যা দেবো
তুই ঝাড় দে, ঝাঁটা বার কর।
মা। দেখো পরিষ্কার করে দিয়েছি, আর কিছু বলবে না।
ঝাঁটাটা রাখ। বাহ, ভালোই পরিষ্কার হয়েছে দেখছি। ওইটা ওইখানে পড়ে আছে, সরা।
এবার তো দেখো আর তো কিছু নেই।
বাহ, খুব ভালো হয়েছে। সোনা মেয়ে আমার।
এবার দাও ফোনটা, খালি ফোন নিয়ে নিয়ে চলে যাওয়া।
ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং দেবী শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে। ঠিক আছে। হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম কৃষ্ণ হরে হরে।
হ্যাঁ হ্যালো স্নেহা, হ্যাঁ তুই রেডি?
হ্যাঁ, তুই কোনটা পড়লি?
হ্যাঁ আমি রেডি। আচ্ছা হ্যাঁ আমি নীলটা পরলাম।
আচ্ছা, তুইও নীল পরেছিস? আমিও তো, আমার নেভি ব্লু কালারটা।
হ্যাঁ বেশ ঠিক আছে, তাহলে তুই 4টের সময় পৌঁছে যাস কিন্তু, ঠিক আছে? হুম।
হ্যাঁ ঠিক আছে, আমি 4টার সময় পৌঁছে যাবো।
অস্মিতা কতক্ষণ অপেক্ষা করাবে না আমাদেরকে?
সত্যি তাই, এত সাজতে টাইম কেন লাগে? আমি তারা ফোন করছি।
সত্যি বড্ড রোদ। হ্যাঁ ও দেখ চলে এসছে।
বাবারে, তোরা এত তাড়াহুড়ো করলি না, আমার ঠিকঠাক সাজই হলো না।
কটা বাজে খেয়াল আছে?
দেখেছি আমি। উফ, এত তাড়াহুড়ো করে কেউ?
কিন্তু তুই আর কত সাজবি আমায় বলতো? এবার প্রিয়াঙ্কা চোপড়া এসেও তোকে নমস্কার করে যাবে।
বলিস না তো, কি গরম বাপরে।
এবার তো চল তোরা।
হ্যাঁ, আরে দেখ না, দেখ না রে বাবা, আরে তুই দেখ ছেলেটাকে দেখ।
হ্যাঁ কি
ও কি দেখতে।
সুন্দর দেখতে। তোরা ছেলেই দেখে যা, তোদের কাউকে ঘুরতে যেতে হবে না। চল তো বসে আড্ডা মারি, ছেলে পরে দেখবি তোরা, চল।
হ্যাঁ আমি যাবো, আমি ওদিকে যাব।
বেশ, না না এখন না, চল।
না আমি ওদিকে যাবো।
আচ্ছা বেশ, আমরা এখন চল। আরে দিদি আসুন আসুন, আপনারই তো অপেক্ষা করছিলাম।
হ্যাঁ ভাই, তোমার দোকান তো আসবোই। আসলে ব্যাপারটা কি হলো জানো তো, অনেকগুলো নেমন্তন্ন ছিল, ওই জন্য দেরি হয়ে গেল। তা কত কি বাকি আছে দেখো তো।
হ্যাঁ এই যে দিদি, আপনার এই 2500 টাকা বাকি আছে। হ্যাঁ আপনার এই 2500 টাকাই বাকি আছে।
বেশ, এখন 500 টাকা রাখুন, বুঝলেন, বাকিটা পরে হবে।
বেশ ঠিক আছে, বাকিটা পরে দেবেন। হ্যাঁ এই নিন দিদি আপনার মিষ্টি আর ক্যালেন্ডার।
দিন দিন মিষ্টির প্যাকেটের সাইজ কি হচ্ছে, ছোটই হয়ে যাচ্ছে। মিষ্টিগুলো ভালো আছে তো? আগের বছরের তো 3টে মিষ্টি গন্ধ ছিল, আর একটা মন্ডায় আবার চুলও ছিল। তোমার দাদার তো আবার ডায়াবেটিস আছে জানো তো, একটা করে সুগার ফ্রি মিষ্টি রাখতে পারো তো মানুষটার জন্য, একটা তো মিষ্টি খেতে পারে না। এবার কি করবে বেচারা, একটা তো খেতে পারবে না।
আচ্ছা আচ্ছা দিদি বেশ ঠিক আছে, পরের বার থেকে না হয় আমি দাদার জন্য আলাদা করে সুগার ফ্রি মিষ্টির প্যাকেট তৈরি করব, এবারের মিষ্টিগুলো আপনি খেয়ে নেবেন, ঠিক আছে? বাবা গেল, বাঁচা গেছে।
উফ, একে তো এত পরিশ্রম সারাদিনে, তার উপরে আজকেও পুরো টাকাটা দিয়ে গেল না, আবার তার উপর থেকে বলে কিনা দাদার জন্য আলাদা করে সুগার ফ্রি মিষ্টির প্যাকেট রাখতে।
অনেকগুলোই তো হলো, যাই ওই সামনে নটকোনো দোকানটা তো করেই আসি। রাখি এটা। কি দাদা কেমন আছেন? ভালো তো সব চলছে, সব ঠিকঠাক তো? পয়লা বৈশাখে সব ঠিক?
কই আর ভালো চলছে, এই আসছে নিচ্ছে আর চলে যাচ্ছে, টাকা পয়সার আর কোনো বালাই নেই, কেউ দিতে চাইছে না। তা দাদা আপনাকে তো ঠিক চিনলাম না, আপনি কে বলুন তো?
আমাকে আর কি করে চিনবেন বলুন দাদা, আমি তো এখানে থাকি না, আমার বউ আপনার দোকানে রেগুলার কাস্টমার। সে আজকে খুব অসুস্থ, তার কত ইচ্ছা ছিল আসার, সবাই নেমন্তন্ন করে গেছে, কি করে না আসি, সেই আমাকে পাঠালো। আজ এই পয়লা বৈশাখে ছুটি পেয়ে এসেছি, বলো যাও তুমিই যাও, দোকানে দোকানে গিয়ে দেখা করে এসো, পয়সাটা সেই দেবে, সে দুদিন পর এসে ঠিক দিয়ে যাবে, বাকি খাতায় রাখুন, সে ঠিক দিয়ে দেবে। কিন্তু মিষ্টিটা আজকে আমিই না হয় নিয়ে যাই, বাড়িতে একা বসে আছে, নিয়ে গেলে খুশি হবে। এই দেখুন না কত জিনিস নিয়ে এসেছি, সবার দোকান থেকেই নিচ্ছি।
ও তাই বলুন, আচ্ছা আচ্ছা বেশ ঠিক আছে, আপনি দাঁড়ান। এই নিন, এই আপনার মিষ্টি প্যাকেট আর ক্যালেন্ডার, এই নিন, যান যান তাড়াতাড়ি বাড়ি যান, তাড়াতাড়ি বাড়ি যান।
Thank you, thank you দাদা। ঠিক আছে, আমি আমার বউকে বলবো আপনি খুব ভালো মানুষ। দাঁড়ান ঢুকিয়ে নি, বুঝলেন, বউকে গিয়ে বাড়িতে দিতে হবে তো, তার তো আবার জ্বর। যাই তাহলে, আসি আসি দাদা। বাহ, কি আনন্দ, কি আরাম। অদৃশ্য বউয়ের নাম করে বেশ ভালোই মিষ্টির প্যাকেট জমিয়েছি। একটা টেম্পোরারি দোকান তো দিয়েই ফেলবো আজকের মধ্যে। যাই গিয়ে জোগাড়টা করে ফেলি।
সকলকে জানাই শুভ নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
আশা করবো আপনাদের নতুন বছর খুব ভালো কাটবে।
আজ নববর্ষের প্রথম দিন, তাই আজ প্রথম দিনে আমরা শুরু করলাম একটি অন্য স্বাদের ভিডিও দিয়ে।
অন্য ভিডিওগুলোতে আপনারা ইংলিশ বা চাইনিজ এটা দেখতে পেয়েছেন, কিন্তু আপনাদের মনে প্রশ্ন জাগবে যে এই ভিডিওটিতে আমরা ইংলিশ বা চাইনিজ ভাষা ব্যবহার না করে বাংলা কেন ব্যবহার করেছি। তার এ প্রসঙ্গে বলি, আজকের দিনটি বাংলার পয়লা নববর্ষ, ওই জন্য আজকে আমাদের মাতৃভাষা বাংলাকে আমরা শ্রদ্ধা জানিয়ে এই ভিডিওটি নিবেদন করছি।
আশা করি এই নতুন স্বাদের ভিডিওটি আপনাদের মন জয় করতে পেরেছে।
কিন্তু মন জয় করলেই তো শুধু হবে না, আপনাদেরও একটা দায়িত্ব আছে। তাই লাইক করুন ভিডিওটিকে এবং কমেন্ট করে জানান কেমন লাগলো। আর যারা নতুন তাদের বলছি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেলটি বাজিয়ে দিন।